খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘর্ষের ঘটনায় প্রতিবাদে পার্বত্য তিন জেলায় ডাকা সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচি চলছে। শুক্রবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় এক সমাবেশে জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনে এ ঘোষণা দেয়। সমাবেশে বলা হয়, আগামী ৭২ ঘণ্টা পার্বত্য তিন জেলায় সড়ক ও নৌ অবরোধ কর্মসূচি পালন করা হবে। এদিকে পরিস্থিতি বিবেচনায় রাঙামাটিতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। অন্যদিকে রাঙামাটিতে বিক্ষোভের সময় গাড়ি ভাঙচুর ও শ্রমিকদের মারধরের প্রতিবাদে বাস, সিএনজি, ট্রাক মালিক শ্রমিক ঐক্য পরিষদ অনির্দিষ্টকালের জন্য অবরোধের ঘোষণা দিয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে সদর ও দীঘিনালায় উপজেলায় নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে ক্ষুদ্র নিগোষ্ঠীর তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৯ জন। এ হামলার প্রতিবাদের জেরে ব্যাপক সংঘর্ষ হয়েছে রাঙামাটিতে। সংঘর্ষে একজন নিহত হন, আহত হয় শতাধিক।